তোমরা যারা এবছরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য আমরা প্র্যাকটিস সেট পর্ব শুরু করেছি। এই প্রস্তুতি বিভাগের পরবর্তী নিবেদন
সম্ভাব্য প্রশ্নাবলী। আজ থাকছে মাধ্যমিকের বাংলা বিষয়ের কোনি নিয়ে আলোচনা।
আমাদের লক্ষ্য থাকবে আমাদের এই ভিডিওর প্রশ্নগুলির সঙ্গে পরীক্ষার প্রশ্নপত্র একেবারে মিলিয়ে দেওয়া, এবং সেই লক্ষ্যেই আমাদের এই প্রয়াস।
এই কোনি উপন্যাস থেকে মোট তিনটি প্রশ্ন আসে, সেখান থেকে পাঁচ নম্বরের জন্য দুটি প্রশ্নের উত্তর লিখতে হয়। রয়েছে মোট চোদ্দটি পরিচ্ছেদ। এই পরিচ্ছেদগুলি থেকে আমরা বাছাই করে মাত্র কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য তুলে ধরতে চলেছি। প্রথম প্রশ্ন, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের চরিত্র সংক্ষেপে লেখো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। তারপরে দেখো, চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি কি, কার তত্ত্বাবধানে কিভাবে প্রজাপতি ডানা মেলে দিয়েছে লেখো। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে তোমরা। অবশেষে কোনি বাংলা সাঁতার দলের জায়গা পেল। কোনি কিভাবে বাংলা সাঁতার দলের স্থান পেয়েছিল তার বর্ণনা করতে দিতে পারে। তারপরে প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, ফাইট কোনি ফাইট। সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট দিতে হয়েছিল নিজের ভাষায় লেখো। তারপরে দেখো লাইন তুলে রয়েছে প্রশ্নটি, কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, এই উক্তিটি কে করেছিল, কোন প্রসঙ্গে করেছিল এবং সেই উক্তিতে বক্তার কোন মনোভাবের পরিচয় মেলে। তারপরে দেখো লাইন তুলে প্রশ্ন, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছো আমার কাছে, কনির এই অভিমানের কারণ কি ছিল এবং তার পরবর্তী ঘটনা সংক্ষেপে লেখো। তারপরে দেখো কনির পারিবারিক জীবনের পরিচয় ও কোনি চরিত্রের ব্যাখ্যা, খুব গুরুত্বপূর্ণ এটি। খিদ্দা এবার আমরা কি খাবো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি তাদের সাহায্য কিভাবে করেছিল। তারপরে দেখো কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী হিসেবে লীলাবতীর চরিত্র, খুব গুরুত্বপূর্ণ। তারপরে দেখো এটা বুকের মধ্যে পুষে রাখুক, কি পুষে রাখার কথা বলা হয়েছে, কি কারণে এই পুষে রাখা। তারপর দেখো আবার একটা লাইন তুলে প্রশ্ন রয়েছে, তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তিকে তিনি কিভাবে উদ্দীপিত করেছিলেন, এরকম একটি লাইন তুলে প্রশ্ন আসতে পারে।
পরীক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নগুলি খাতায় তুলে নাও এবং বারবার প্র্যাকটিস করো। তোমার প্রস্তুতি একমাত্র তোমাকেই তোমার নিজের লক্ষ্যে পৌঁছে দেবে।
অতিরিক্ত প্রশ্ন হিসেবে যেগুলি তোমরা দেখে যাবে একটু দেখে নাও। প্রথমেই রয়েছে, খিদ্দা তোমার এই লেকচার দেবার বদ অভ্যেসটা ছাড়ো, কে কেন খিদ্দাকে এ কথা বলেছিল এবং তাৎপর্য ব্যাখ্যা। তারপরে রয়েছে, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। তারপরে রয়েছে, ফ্যাকাশে হয়ে গেল কনির মুখ, কনির পরিচয় দাও, এখান থেকে দিতে পারে কনির মুখ কেন ফ্যাকাশে হয়ে গেছিল লেখো।
তারপরে রয়েছে, আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে চিঠিতে বলা নেই, সেইগুলো জানতে চাই। বক্তাকে এর উত্তরে কি জানানো হয়েছিল? শেষ প্রশ্ন দেখো, রবীন্দ্র সরোবরে এক মাইল সাঁতার প্রতিযোগিতা, কোনি উপন্যাস অবলম্বনে সেই প্রতিযোগিতার বিবরণ দাও। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, তোমরা খুব ভালো করে পরীক্ষা দাও।
আমাদের এই ভিডিওগুলি যদি তোমাদের এতটুকু উপকারে লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।